Rooftop Plant Nursery তে সকল চাষি ভাইদেরকে স্বাগত। চাষি ভাই, আজ দেখাতে চলেছি ভিয়েতনাম মাল্টা মৌসুম্বির চাষবাসের সম্পর্কে কিছু তথ্য। তো এখানে দেখতে পাচ্ছেন ভিয়েতনাম মাল্টা মৌসুম্বির যে চারা গাছটা লাগানো আছে, এটার বয়স 3 বছর। 3 বছর গাছে কি পরিমাণ ফল প্রোডাকশান দেয়, আর সাথে সাথে ভিয়েতনাম মালটা এর যে আপনার 12 মাসই ফল প্রোডাকশান দেয়, সারা বছরই ফল প্রোডাকশান দিয়ে থাকে। আর এর মিষ্টি ভাগটা সম্পূর্ণ বেশি থাকে। এর সাইজে, ফলটার সাইজে আকারে অনেকটা বড় হয়। একটা একটা ফলের ওজন 300, 350, 400 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আর এর মিষ্টির পরিমাণটা খুব বেশি। এমনি আনম্যাচুরিটি অবস্থাতে প্রচণ্ড পরিমাণে মিষ্টি থাকে, আর ভিতরে জুসির পরিমাণটা প্রচণ্ড বেশি থাকে। এই জন্য ভিয়েতনাম মালটা মৌসুম্বি সাথে সাথে যে কোনো মাটিতে ভিয়েতনাম মালটা মৌসুম্বি চাষ করা যায়। ভিয়েতনাম মালটা মৌসুম্বির জন্য স্পেশাল কোনো মাটির প্রয়োজন হয় না। আর এর সাথে সাথে এই চারা গাছটা 1 বছর থেকে ফল প্রোডাকশান দেওয়া চালু করে দেয়। যদি কোনো চাষি ভাই এটা সম্পূর্ণ চাষ করতে চান, এর জন্য সম্পূর্ণ গাইড পেয়ে যাবেন। সম্পূর্ণ চারা গাছটা লাগানো থেকে শুরু করে ফল নেওয়া পর্যন্ত টোটাল গাইড পেয়ে যাবেন। যদি কোনো চাষি ভাই কমার্শিয়ালি পারপাস চাষ করতে চান, তাহলে নিচে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। আর এর সাথে সাথে চারা গাছটিতে কী পরিমাণ ফুল এসছে আর ফলও ধরে আছে দেখেন। এটা 12 মাস ভিয়েতনাম মৌসুম্বির চারা গাছ, এটা আপনার 12 মাসই ফল দিয়ে থাকে। সাথে সাথে এই যে এত পরিমাণে ফ্লাওয়ারটা এসছে, ফুল এসছে, এটা যদি আপনি রাখতে পারেন একটু স্প্রের বিনিময়ে, তো আপনার প্রচণ্ড পরিমাণে ফল দিয়ে যায়। তো চাষি ভাইয়েরা, আপনারা যদি জেনুইন কোয়ালিটির চারা গাছটা সম্পূর্ণ নিতে চান, তাহলে নাম্বারে যোগাযোগ করুন। আর চ্যানেলে নতুন আসলে